আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। আজকে সকালবেলা এখন বাজে 6টা। আজকে প্রচুর গরম, গরমে অবস্থা খারাপ। আজকে একটু সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, অলরেডি ভাত হয়ে গেছে। প্রত্যেক দিন নিবিড়কে মিষ্টি কুমড়া ভর্তা করে দিতেই হবেই হবে। মিষ্টি কুমড়া ভর্তা ছাড়া ওর যেন হয়ই না, ওর এত পছন্দ। প্রত্যেক দিন ভর্তা করতে ইচ্ছে করে না, কিন্তু কী করবো, ওর জন্য করতে হয়। তো আজকে তো আমি ডাক্তারের কাছে যাব, আমার টেস্ট আছে ক্লিনিক, ও ওখানে ওনারা বলেছেন যে একটু তাড়াতাড়ি আসেন। আজকে আমার কিছু আলট্রাসোনোগ্রাম আছে, তো ওটা করতে হবে। তারপর নিবিড়কে স্কুলে নিয়ে যেতে হবে। নিবিড় স্কুলে ক্লাস করতে পারে না, তবুও ওর স্কুলে যেতে হবে। ওখানে যে প্রায় শুয়েই থাকে ক্যান্টিনে। তো গতকালকে তো ক্লাস করতেই পারেনি, আজকেও পারবে না, কিন্তু ওর যেতে হবে। তো ওর একটু মন ভালো করার জন্য বা ভালো লাগার জন্য আমার একটু কষ্ট করতেই হবে। জানি না ক্লিনিকে কতটুকু সময় লাগবে, হয়তো আজকে কিছু ব্লাড পরীক্ষা আছে, তো স্যাম্পল দিয়ে অমনি চলে আসবো। এদিকে আজকে প্রচণ্ড গরম। গতকালকে গিয়েছিলাম স্কুলে, কিন্তু এত গরম, আর বোরখা পরে সবসময় থাকি, দেখা যায় যে ঘেমে একাকার হয়ে থাকি, মাথা ব্যথা সবসময়ের জন্য করে পরে। এমনি তো মাইগ্রেনের সমস্যা আছে, তারপরে হিজাব পরে থাকায় আরও বেশি অবস্থা। ডাক্তার বলেছে হিজাব না পরে থাকতে, কিন্তু কি করব, বাইরে গেলে এগুলো না পরলে ভালো লাগে না, অভ্যাস হয়ে গেছে তো ছোটোবেলা থেকে পরে, আর কেমন যেন আনইজি লাগে হিজাব না পরলে। তো আজকে যে অবস্থা, সকাল ভোরবেলা থেকে সারা রাতই গরম গেছে, কিন্তু ভোরবেলা থেকে যে গরম ছুটেছে কি আর বলবো। সূর্যি মামা যেভাবে উঠেছে মনে হচ্ছে যে দুপুর 12টা বাজে। তো যাই রেডি হই, হয়ে তাড়াতাড়ি গুছিয়ে নেই। এদিকে নিবিড় এখনও উঠেনি, উঠবে এখন, তো কাজটা সেরে নেই। আর গত রাত্রিতে ঘুম ভেঙেছে বারবার, কিন্তু ঘুম হয়নি, টানা ঘুম হয়নি আমার, একদমই ঘুম হয়নি। ঘুম ভাঙার পরে দেখা যাচ্ছে যে ঘুম আসতে প্রায় 1-1.5 ঘন্টা বোধহয় সময় লেগেছে, তো যার কারণে আজকে একটু মাথা ব্যথাও করছে। ঘুম থেকে উঠেই মাথা ব্যথা নিয়েই উঠেছি। তো যাই, এত বকর বকর না করে কাজগুলো শেষ করে ক্লিনিকে যাই। আর নিবিড় স্কুলে গেলে তো ভালোই হয়। এখন ও এই স্কুলে নিয়ে গেলে হয় ওর দাদুর যেতে হবে, আর না হলে ক্লিনিক থেকে সোজা আমাকে স্কুলে যেতে হবে। দেখা যাক কি করি, ও উঠুক, উঠলেই বোঝা যাবে আসলে কি করব।
কাকে খাবো খালি?
100 টাকা আমি বানাও।
এই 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 100 টাকা থেকে এই ওই লোকে।
নিবিড় দই খাওয়ার বায়না করেছে। এদিকে ডাক্তার বলছে দই মিষ্টি এগুলো একদম নিষেধ করে দিতে, কারণ এগুলোতে নিবিড়ের হাইপার অনেকটাই বেড়ে যায়। আর কি করব, দইওয়ালা এসে আঙ্কেল আঙ্কেল করে ডাকা শুরু করছে, কি আর বলবো এখন, কি আর করার, নিতে তো হবেই। তো আমার বাবা তো একটু সুযোগ সন্ধানী যাকে বলে। নিবিড় বায়না ধরেছে, দাদু ভাই খেতে চাইছে, আর এমনিতেই আমার শ্বশুর টক দই খুবই পছন্দ করে। মিষ্টি দই নিতে মানা করলাম যে মিষ্টি দই না নিয়ে টক দইটা নেন, তো যার জন্য টক দই নিচ্ছে। কিন্তু আমার মনে হচ্ছে টক দই আরেকটা দিছে, ওইতে দেখেন আমার শ্বশুর আরেকটা চাইছে। মানে সুযোগ পাইলে ঘরে ফ্রিজে পারলে দই একদম ভরে রাখে। আমার শ্বশুর খাওয়ার সময় দই না হলে তার হয়ই না, বিশেষ করে দুপুরবেলা। সকালবেলা আম খেয়েছে, ভাত খাওয়ার শেষে আম খেয়েছে, কিন্তু দুপুরে তো দই খেতেই হবে, যার জন্য এই তো দই নিয়ে আসলো। তো আমাকে দেখেই বাবা হাসি দিয়েছে, বড় একটা জানতে বলেছে একটা, আমি দুইটা এনেছি। তো বাবাকে বললাম যে আপনি দুইটা কিসের জন্য আনলেন? আমাকে মুখের দিকে তাকিয়ে বলছে আনলাম একটু খায়া দেখি।
মানে দই ফ্রিজ থেকে সরবেই না, সারা বছরই দই থাকে। আমার শ্বশুরের দই খুবই প্রিয়, আর দই হলে বাবার পেটটাও অনেকটা ঠান্ডা থাকে। আর এত গরমে একটু টক দইটা একটু ভালো খাওয়া শরীরের জন্য। আর এই তো দেখেন নিবিড় এসেই যেন মুখে দিয়েছে টক দই। তো ও বলছে যে মিষ্টি দই কিসের জন্য নাও নাই। তো আমি আর আমার বাবা একটু ফাঁকি দিচ্ছি ওকে যে এটা মিষ্টি দই তবে একটু সাদা।
এখন যাচ্ছি আমার ক্লিনিকে। নিবিড়ের আজকে স্কুল দেওয়া হলো না বলতে ও যাবে না, আমাকে ছাড়া ও ক্লিনিকে মানে স্কুলে যাবে না। তো তাড়াতাড়ি করছি একটু, এখন 8টা 7:45 বাজে, তো 8টার মধ্যে গেলে সিরিয়ালটা একটু তাড়াতাড়ি পাবো, যার জন্য তাড়াতাড়ি যাচ্ছি। রিপোর্ট আজকেই নেব, আজকেই ডাক্তার দেখাবো।
মনে হলো যে সবার আগে যাই তাহলে একটু ভালো হবে। ওমা, এসে দেখি যে আমার আগে আরও 10-12 জন এসে বসে আছে, মানে আমি 12 জনের পিছে পড়ে গেছি। এখনও 8টা প্রায় কটা বাজে, 8টা বোধ হয় 2-3 বাজে এরকম। মানে সবে পরিষ্কার করছে, টেবিলগুলো মুছছে সুন্দর করে। তো এটা আমি এসেও আমি অনেকের পিছে পড়ে গেছি, কি আর করব। এই তো টেস্টের ইয়াটা দিয়েছি, ব্লাডটা দিয়েছি, এরপরে আলট্রাসোনোগ্রাম আছে, যার জন্য এখানেও অপেক্ষা করা লাগছে 201 রুমে। তো বসে বসে ঝিমোচ্ছি, আর পাশে কিছু খালাম্মারা ছিল, ওদের সাথে সবার সাথে কথা হলো, পরিচয় হলো। ডাক্তার দেখিয়ে সোজা এই তো দেখেন বাসায় যখন আসবো মাঝ রাস্তায় হাঁটা পথে এই তো ছাগল আর আমি দুজন, মানে তিনজন আমরা বসে থেকে অপেক্ষা করছি কখন বৃষ্টিটা একটু হালকা হবে তবেই যাব।
প্রচুর বৃষ্টি হচ্ছে।
আমার বোরখাটা সকালবেলা যখন আমি বাইরে বের হয়েছিলাম একটু, তখনই কাদা মাদা ভরে অস্থির হয়ে গেছে, ধুয়ে দিয়েছি। আবার বের হয়েছি, আবার এখন যাব, এখন আবার দেখা যাবে কাদা ভরে যাবে। তো এগুলো ধুইতে ধুইতে একদম বিরক্ত লাগে। আর এখন তো বৃষ্টি ছাড়ছে না বলে মনে হচ্ছে যে আরও বেশি জোরে মানে বৃষ্টি হচ্ছে। তো ছাতা দিয়েও মনে হচ্ছিলো ভিজে যাচ্ছি, যার জন্য একটু ওই যে এখানে জায়গা পেলাম, এক বাড়িওয়ালার গেটের সামনে একটু ছাদ ছিল, ওখানে দাঁড়িয়ে আছি কিছুক্ষণের জন্য। সাথে আমার সঙ্গ দিচ্ছে ছাগল এবং ছাগল ছানা। তো তিনজনে একটু প্রায় কত মিনিট, 15 মিনিট তো এখানে দাঁড়িয়েই ছিলাম। বাসায় এসে দেখি প্রচণ্ড আরও বৃষ্টি। এখন বাজে প্রায় 6টা। 6টার আগে মানে আমি কিন্তু 4টার দিকে আবার সেই ক্লিনিকে গিয়েছিলাম, রিপোর্টগুলো দেখিয়ে আবার চলে আসছি। তো এত লম্বা ভিডিও তো আর হয় না, দেওয়া যায় না, এমনিতেই অনেক লম্বা হয়ে যায় 10 মিনিটের ভিডিও, সবাই দেখতে দেখতে এমনিই বোর হয়ে যায়। ভাবলাম যে ছোট ছোট করেই ভিডিও দিই। তো এই তো সবাইকে শুভ বৃষ্টি দিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং এই বৃষ্টিতে একটু ভেজাভেজি কম করবেন, কারণ ঠান্ডা লেগে জ্বর এসে যাবে। আর জ্বর আসলে গলা ব্যথা এটা সেটা তো আছেই, মেডিসিন খাওয়া। তো একটু সাবধানে থাকবেন। যদিও বৃষ্টি নামলে বৃষ্টি ভেজার লোভটা অনেকেই সামলাতে পারে না, আমি নিজেও সামলাতে পারি না, কিন্তু পস্তাবোর জন্য খুব শক্ত করে নিজেকে আটকে রাখি। বিদায় নেবে নেবে করে কত কথা বলে ফেললাম। আমি এরকমই, মনের মধ্যে যেটা যখন আসে সেটাই ভুলভাল বলে ফেলি। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।